এখন আমরা বনভোজন কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন গোলাম মোস্তাফা। ১ নম্বর প্রশ্নে কি বলেছে? গোলাম মোস্তাফা কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে অধুনা বাংলাদেশের অন্তর্গত ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে এক সম্ভ্রান্ত উচ্চশিক্ষিত পরিবারে কবি গোলাম মোস্তাফার জন্ম। ২ নম্বর প্রশ্নে কি বলেছে? তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর হবে তার দুটি কবিতার বইয়ের নাম সাহারা ও বুলবুলিস্তান। ৩ নম্বর প্রশ্নে কি বলেছে? একটি বাক্যে উত্তর দাও। ৩-এর ১ প্রশ্নে কি বলেছে? কবিতাটিতে কারা খেলতে এসেছিল? উত্তর হবে কবিতাটিতে নুরু, পুসি, আয়সা ও সফি খেলতে এসেছিল। ৩-এর ২ প্রশ্নে কি বলেছে? বাগিচা শব্দের অর্থ কি? উত্তর হবে বাগিচা শব্দের অর্থ ছোট বাগান। ৩-এর ৩ প্রশ্নে কি বলেছে? রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? উত্তর হবে রান্নার জন্য তারা আমের গুটি, নারিকেলের মালার হাঁড়ি, রঙিন খুঁড়ি, ছোট্ট বাটি ও ছুরি সঙ্গে এনেছিল। ৩-এর ৪ প্রশ্নে কি বলেছে? কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? উত্তর হবে কবিতায় নুরু মিছিমিছি গিন্নি সেজেছিল। ৩-এর ৫ প্রশ্নে কি বলেছে? মিছিমিছি কি কি খাবার রাঁধা হয়েছিল? উত্তর হবে মিছিমিছি ভাত, ধুলোবালি দিয়ে কর্মা পোলাও ও কাদা দিয়ে পিঠে এসব খাবার রাঁধা হয়েছিল। ৩-এর ৬ প্রশ্নে কি বলেছে? কবিতায় ওদের খেলার মাঝে কে এসে পড়েছিল? উত্তর হবে কবিতায় ওদের খেলার মাঝে কবি এসে পড়েছিল। ৪ নম্বরে কি বলেছে? যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। ৪-এর ১ উত্তর হবে কবিতাটিতে চারটি মেয়ের কথা বলা হয়েছে। ৪-এর ২ উত্তর হবে বিনা আগুন দিয়ে তাদের হচ্ছে সবার রাধা। ৪-এর ৩ উত্তর হবে আম বাগিচার তলায় যেন তারা হেসেছে। ৫ নম্বরে কি বলেছে? শব্দঝুড়ি থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্য স্থানে বসাও। ৫-এর ১, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। ৫-এর ২, নারিকেলের মালার হাঁড়ি কেউ এনেছে দুটি। ৫-এর ৩, কেউ এনেছে ছোট্ট বাটি, কেউ এনেছে ছুরি। ৫-এর ৪, বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে। ৫-এর ৫, এমন সময় হঠাৎ আমি পড়েছি যে এসে। ৬ নম্বরে কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এটা ক স্তম্ভ, এটা খ স্তম্ভ, মিলিয়ে লিখতে বলেছে। নুন, লবণ, ধোয়া, ধুম, বিপুল, বড়, আগুন, অগ্নি, ঘুম, নিদ্রা, বাগিচা, বাগান। 7 নম্বরে কি বলেছে? নিচের বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে এটা হবে সবাই। কিভাবে হবে? দন্তস্বয়ের সঙ্গে যুক্ত হ স বাই, বয়ের সঙ্গে যুক্ত হবে আকার, আয়ে আকার, বা আর হস্যই সবাই। রাধুনি কিভাবে হবে? রয়ের সঙ্গে যুক্ত হবে আ, রয়ে আকার, আয়ের জন্য হবে আকার, রা ধু আর হস্যের জন্য হস্যুকার, ধয়া হস্যু নি দন্তন্য আর হস্যের জন্য হস্যিকার, রাধুনি। বাগিচা, বয়ের সঙ্গে যুক্ত হবে আকার, বয়ের সঙ্গে আকার, বা গি, গয়ের সঙ্গে হস্যিকার যুক্ত হবে হস্যি, বাগিচা, চায়ের সঙ্গে আকার, চ জগা, আয়ের জন্য আকার। ব্যস্ত, ব যোগ 29 জ, জফলার জন্য 29 জ, ব্যাস আর যোগ হবে ও, ব্যস্ত, দন্তস্বয়ের ত, দন্তস্বয়ের ত যোগ হবে ও, ব্যস্ত। দুষ্টু, দ হস্যকারের জন্য হস্যৌ, দুষ্টু, মধ্যনস্য ট, মধ্যনস্য ট আর হস্যকার আছে যোগ হস্যৌ, দুষ্টু। 8 নম্বরে কি বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে নারিকেল। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে বনভোজন। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে অকারণে। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে আয়োজন। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে নিমন্ত্রণ। 9 নম্বরে কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। উত্তর গিন্নি, গ যোগ হস্তিকারের জন্য হস্যই যোগ দন্তন্য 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 যোগ দন্তন্য হস্তিকারের জন্য হস্যই, গিন্নি। আঁচল, আ চন্দ্রবিন্দু আছে, চন্দ্রবিন্দু যোগ চয়ের সঙ্গে যুক্ত হবে অ, চ আর ল যোগ ল, আঁচল। নিমন্ত্রণ, দন্তন্য যোগ হস্তিকারের জন্য হস্যই যোগ ম, ম যোগ দন্তন্য এ তয়ে রফলা, দন্তন্য ত যোগ র, দন্তন্য তয়ে রফলা যেহেতু বলেছে দন্তন্য ত যোগ র যোগ মধ্যন্য যোগ মধ্যন্য, এটা মধ্যন্য হবে। কর্মা, ক যোগ ওকারের জন্য ও যোগ রেপের জন্য র যোগ ম যোগ আকারের জন্য আ, কর্মা। রঙিন, র যোগ ও র ইন ওয়া হস্তিকারের জন্য হস্যয় দন্তন্য রঙিন। 10 নম্বরে কি বলেছে? কবিতাটিতে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ লেখো, যেমন ধুম ঘুম। উত্তর লেখা হয়েছে গুটি দুটি, খুঁড়ি ছুরি, রাধা কাঁদা, নুন খুন, পিঠে মিঠে। 11 নম্বর প্রশ্নে কি বলেছে? কবিতায় ধুলোবালি দিয়ে কর্মা পোলাও ও কাদা দিয়ে পিঠে তৈরির কথা বলা হয়েছে। মিছিমিছি রান্নাবাটি খেলায় আর কি কি রান্না ধুলোবালি কাদা দিয়ে তৈরি করতে পারো লিখে জানাও। উত্তর লেখা হয়েছে, মিছিমিছি রান্নাবাটি খেলায় আর যেসব জিনিস ধুলোবালি কাদা দিয়ে রান্না করা যায় সেগুলি হলো ডাল, তরকারি, চপ, আলুর দম প্রভৃতি। 12 নম্বর প্রশ্নে কি বলেছে? বাক্য রচনা করো। উত্তর, বনভোজন। ডিসেম্বর মাসে আমার পরিবার পাশের একটা বনে বনভোজন করেছিল। মিছিমিছি, ছোট বাচ্চারা মিছিমিছি মাটির সন্দেশ বানিয়েছিল। বাগিচা, হরেনের দাদুর একটা আমের বাগিচা আছে। আঁচল, ছোট মেয়েটি তার মায়ের আঁচল ধরে রয়েছে। ছুরি, মা ছুরি দিয়ে সবজি কাটছে। নিমন্ত্রণ, আমার ভাইয়ের জন্মদিনে আমি আমার বন্ধুদের নিমন্ত্রণ করেছিলাম। 13 নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 13-1, নুরু সফিরা দুপুরবেলা ঘুমোয়নি কেন? উত্তর লেখা হয়েছে, গোলাম মোস্তাফার বনভোজন কবিতায় নুরু সফিরা দুপুরবেলা ঘুমোয়নি কারণ আম বাগিচার তলায় তারা বনভোজনের আয়োজন করেছিল। 13-2 প্রশ্নে কি বলেছে? কবি এসে পড়ায় সবাই পালিয়ে গিয়েছিল কেন? উত্তর হবে, গোলাম মোস্তাফার বনভোজন কবিতায় মেয়েগুলো মিছিমিছি ভাত, ধুলোবালির কর্মা পোলাও, কাদা দিয়ে পিঠে তৈরি করেছিল। সেখানে আবার কেউ গিন্নি সেজে খেতে দিচ্ছিল। এমন সময় হঠাৎ কবি এসে পড়লে লজ্জায় তারা খিলখিলিয়ে হেসে পালিয়ে যায়। 13-3 প্রশ্নে কি বলেছে? বন্ধুদের সঙ্গে কখনো বনভোজনে গিয়ে থাকলে সেই অভিজ্ঞতার কথা কয়েকটি বাক্যে লেখো। উত্তর লেখা হয়েছে, আমিও কয়েকজন বন্ধু মিলে কিছু দূরে একটা বাগানে বনভোজন করতে গিয়েছিলাম। সেখানে হাঁড়ি, কড়াই, খুন্তি, জল, রান্না করার সমস্ত জিনিস নিয়ে গিয়েছিলাম। কেউ রান্না করে, আবার কেউ মশলা বাটে, কেউ বা সবজি কাটে। দুপুরে আমরা খাবার খাই। বিকেলে ক্রিকেট খেলার পর আমরা নিজের নিজের বাড়ি চলে যাই। সেখানে আমরা অনেক মজা করেছিলাম। 13-4 প্রশ্নে কি বলেছে? বৈশাখ মাসের দুপুরে নুরু, পুষি, আয়সা, সফিরা মিছিমিছি রান্নাবাটি খেলা খেলেছিল।
তুমি গরমের ছুটিতে দুপুরবেলাগুলো কেমন করে কাটাও সে বিষয়ে লেখো। উত্তর লেখা হয়েছে, গরমের ছুটি অর্থাৎ এই সময় গ্রীষ্মকাল থাকে, দিনটা বড় রসহীন, চারিদিক খাঁ খাঁ করে। আমি আমার বন্ধুদের সঙ্গে এদিক ওদিক ঘোরাঘুরি করি, বন্ধুদের সঙ্গে বাগানে খেলা করি। খেলাধুলার সাথে সাথে পড়াশোনাও চালিয়ে যায় ছুটির দিনগুলোতে। 14 নম্বরে কি বলেছে? গদ্যরূপ লেখো। উত্তর লেখা হয়েছে, বৈশাখ হয়ে যাবে বৈশাখ, চৈত হয়ে যাবে চৈত্র, হলদি হয়ে যাবে হলুদ, মিঠে হয়ে যাবে মিষ্টি। 15 নম্বরে কি বলেছে? একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। উত্তর, ইচ্ছা হয়ে যাবে শখ, বাগান হয়ে যাবে বাগিচা, চূড়াই ভাতি হয়ে যাবে বনভোজন, নিদ্রা হয়ে যাবে ঘুম। 16 নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। উত্তর লেখা হয়েছে, আজই বিপরীত শব্দ হবে কাল, ছোট বিপরীত শব্দ হবে বড়, হেসে বিপরীত শব্দ হবে কেঁদে, শুরু বিপরীত শব্দ হবে শেষ, তলায় বিপরীত শব্দ হবে উপরে।